কিন্তু আমি তো রাজনীতি করছি, আমাকে তো 26-এ আবার জিততে হবে 33%-এর ভোটে। উনি চান হিন্দু শূন্য পশ্চিমবঙ্গ। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি যে পশ্চিমবঙ্গ আমাদের দিয়ে গেছেন হিন্দু বাঙালিদের জন্য, সেই পশ্চিমবঙ্গকে এখন উনি ইসলামিক মৌলবাদী শক্তির হাতে তুলে দিতে চান। উনি চাইছেন ওনার ভোট ব্যাংকের জন্য, যে ভোট ব্যাংক ওনাকে ছাড়া যে জিহাদিরা, আমি রাষ্ট্রবাদী মুসলমানের কথা বলবো না, যে জিহাদিরা আজকে বিগার প্ল্যান ভারতবর্ষকে অশান্ত করা, পশ্চিমবঙ্গকে তো অশান্ত করেই দিয়েছেন, এবং আ বিগার এজেন্ডা, আমি বারবার বলছি আ বিগার এজেন্ডা। Mamata Banerjee আমাদের বিধানসভার ফ্লোরে দাঁড়িয়ে আমি ভারত বিরোধী, আমি ভারত বিরোধী, এসব ডায়লগ মারলেই আপনি যে ভারত বিরোধী নন সেটা প্রমাণ হয়ে যায় না। আমি মোদিজিকে চিঠি লিখব, লিখেছেন? আপনি ভারত বিরোধী, সেই কারণে বাটলা হাউসে অ্যাটাক হলে আপনি টেররিস্টদের সাইড নেন, পুলওয়ামাতে অ্যাটাক হলে আপনি কোয়েশ্চেন করেন, বিএসএফকে আপনি ছোট করেন, বিএসএফ এর নামে আপনি কুৎসা রটান, আপনি জামাতের সাথে হাত মেলান, আনসারুল বাংলার সাথে আপনি হাত মেলান, পিএফআই এর মঞ্চে আপনার এমএলএ গেলে আপনি তাকে কোনো পানিশমেন্ট দেন না, আর সিমির ফাউন্ডার মেম্বার, আ ব্যান্ড অর্গানাইজেশন, তাকে আপনি পাঠিয়ে দেন রাজ্যসভার মেম্বার করে। ইয়েস, আপনি দেশ বিরোধী।